নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধি অনুষ্ঠানে আবার ফিরে এলাম। আজকে স্যার আমাদেরকে স্পিরিচুয়াল কিছু আইটেম আছে এখানে, সেগুলো নিয়ে আমাদের সাথে কথা বলবেন। স্যার, এই সম্বন্ধে কিছু আপনি বলুন।
দেখো, স্পিরিচুয়াল বিভিন্ন রকমের আইটেম আছে যেগুলো মূলত আমরা বিভিন্নভাবে পজিটিভিটির জন্য বা সৌভাগ্য সমৃদ্ধি আনার জন্য আমরা ব্যবহার করে থাকি। যেমন কুবের ধনলক্ষ্মী যন্ত্রম, এখানে যেরকম আমরা পাবো ধনলক্ষ্মী অর্থাৎ মা লক্ষ্মীর মহিমা, সেই সঙ্গে আমরা পাবো গণেশের মহিমা। এবং এর সাথে আমরা যদি দেখি বাড়িতে যদি আমরা রাখি শ্রীযন্ত্রম, শ্রীযন্ত্রমের মধ্যে আমরা লক্ষ্মী কড়ি যেরকম পাবো, সেখানে রুদ্রাক্ষ আছে, গোমতী চক্রও আছে। এই যে একটা স্পিরিচুয়াল একটা পাওয়ারফুল একটা আইটেম যদি আমরা বাড়িতে রাখি, শুধু নেগেটিভ এনার্জি দূর হবে না, তার সাথে কিন্তু বিভিন্ন রকমের পজিটিভ এনার্জি এত মাত্রায় বেড়ে যাবে যেটা আমি ভাবতেই পারবেন না। এবং এই ভাবনার সাথে যদি আপনার মনে হয় যে কোথাও কোনোভাবে আপনার অর্থনৈতিক সমস্যা দিন দিন আরও বাড়ছে বা আপনি কন্ট্রোল করতে পারছেন না, তাহলে অবশ্যই একটি পঞ্চমুখী রুদ্রাক্ষের মালা ধারণ করতে পারেন। এটা সবাই ধারণ করতে পারে, কোনো বাদ বিচার নেই। এবং তারপরেও যদি মনে হয় যে আমি অর্থনৈতিক সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসব, সংসারে সুখ সমৃদ্ধি কিভাবে আসবে, তাহলে আমরা যদি এটা দেখি, সেই জায়গাতে আমরা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি একটি পঞ্চমুখী গণপতি রুদ্রাক্ষ ধারণ করতে পারি। গণপতি রুদ্রাক্ষের মাধ্যমে আপনার বাধা বিপত্তি যেরকম কেটে যাবে এবং যে কোনো কাজ এক চান্সে হবে, এক চান্সে, কল্পনা করতে পারবেন না কিভাবে ম্যাজিকের মতন হচ্ছে। তাহলে স্বাভাবিকভাবে আমাদের এই চারটি আইটেমের মধ্যে অর্থাৎ স্পিরিচুয়াল একটা প্যাকেজ যদি আমরা বাড়িতে রাখি, তাহলে কিন্তু আমরা স্বাভাবিকভাবেই সাংসারিক সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে জীবনযাপন করতে পারবো। এবং কিভাবে আপনি কল্পনা করতে পারবেন না, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হবে, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সংসার একেবারে জোয়ার এনে দেবে, কল্পনা করতে পারবেন না। তাই সকলকে বলবো এই চারটি আইটেম আপনারা যে কোনো পূর্ণিমা তিথিতে, যে কোনো শুভ দিন, যেমন অক্ষয় তৃতীয়া, ধনতেরাস, লক্ষ্মী পূজা বা যে কোনো রকমের ভালো দিনে বা পুষ্যা নক্ষত্রের যে কোনো দিনে আপনি বাড়িতে রাখুন এবং বাড়িতে রেখে আপনি আপনার আর সাধ্য মতো যেরম মনে হবে সেইভাবে আপনি এইগুলো একটা স্পিরিচুয়াল গ্রাউন্ডে আপনি তার সমস্ত কিছুকে নিয়ে একটা আধ্যাত্মিকভাবে শান্তির বাতাবরণ তৈরি করুন বাড়িতে। দেখবেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অর্থনৈতিক সমৃদ্ধিতে আপনাদের জীবন খুব তাড়াতাড়ি উজ্জ্বল হয়ে উঠবে। নমস্কার।